আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen shop থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি চমৎকার কিছু বুটিক্সের ডিজাইন থাকছে এবং রিকোয়েস্টের ডিজাইন থাকছে। অবশ্যই ভিডিওতে ধৈর্য ধরে দেখবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। দোকানে ঠিকানা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Boutiques Queen 4/67 Eastern Mallika মার্কেটে পঞ্চম তলা আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও দুইটা ফোন নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু পর্যাপ্ত পরিমাণ হোলসেল আছে ভিউয়ার্স, হোলসেল যারা লাগে অবশ্যই আমাদের যে দুইটা নাম্বার আছে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু হোলসেল প্রাইসগুলো পেয়ে যাবেন। প্রথমে মাস্টার কালার ডিজাইন দিয়ে শুরু করছি ভিউয়ার্স। দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন থাকছে, যেটা আমরা কটনের মধ্যে নিয়ে আসছি আপনাদের মাঝে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। ড্রেসটার লুকিংটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে। পুরো ড্রেস জুড়ে কিন্তু চমৎকার করে মিরর ওয়ার্কের কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই চমৎকার এবং আউট একটা লুকিং দিবে। এবং গোল্ড অফার থাকবে আজকে ড্রেসটা প্রাইস। এর সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর ওড়নাটা থাকবে কটন। একটা কথা বলে রেখে, আগে যে কালারটা ছিল ওটা ওড়না ছিল ডিজিটাল প্রিন্টের, প্রাইসটা ভিন্ন ছিল। আর এটার প্রাইস দিয়ে দিব আমরা মাত্র মাত্র ডাব্বা বুথ 1050 টাকা। অনলি 1050 টাকা হলে পেয়ে যাবেন Boutiques Queen সবথেকে চমৎকার ডিজাইন ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট আপনাদের রিকোয়েস্টের এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা জামা থাকবে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, চিনিগুড়া কটনের মধ্যে। ড্রেসটার লুকিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন পুরোটা জামা জুড়ে উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা থাকছে। প্যানেলটার মধ্যে চমৎকারভাবে কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ চিনিগুড়া কটনের মধ্যে দোপাট্টাটা পাচ্ছেন, যেটাকে আমরা ফেরি সিল্ক বলে থাকি। খুবই সুন্দর, একদম নতুন একটা কালার কম্বিনেশন। দেখুন মেহেদি পাতার সাথে কিন্তু মেরুন কম্বিনেশন। এই যে দেখুন আরেকটা কালার থাকছে বিস্কিট কালার। আর ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র 1450 টাকা। অনলি 1450 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার design fix and final price. তো মাথা নষ্ট করে আরেকটা ডিজাইন দেখাবো, এই যে মাথা নষ্ট করার মধ্যে এটা হচ্ছে নাপা ট্যাবলেট, খুব চমৎকার, যেন মাথা নষ্ট না হয় ডিজাইন জাস্ট দেখবেন, খুব সুন্দর। ড্রেসের লুকিংটা দেখেন, গলার মধ্যে চমৎকার করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে অর্গানজা প্যানেলে কাজ করা আছে। নিচেরটা প্যানেলে দেখুন, নিচের প্যানেলটা কিন্তু অর্গানজার মধ্যে খুব চমৎকারভাবে কাজ করা থাকছে। প্রত্যেকটা ড্রেসের আউটলুকিংগুলো দেখুন এবং রং কস কালার গ্যারান্টি। এর সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর দোপাট্টাটা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের। প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র 1500 টাকা, অনলি 1500। নেক্সট দেখাচ্ছি, এই যে দেখুন ইন্ডিয়ান পাকিজা টেক্সটাইলের খুব চমৎকার একটা ডিজাইন দেখুন। পুরোটা জামা মিডল পয়েন্টে দেখুন চমৎকারভাবে একদম নিখুঁতভাবে জিরো সিকোয়েন্সের কাজ করা যাচ্ছে, সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের, যেগুলো কিন্তু হাতে নিলে আপনারা বুঝতে পারবেন এগুলো কোনো গায়ে বা লাগানোর যে একটা আছে না, গায়ে বেজে যাবে, ওরকম কিছুই না। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, একটা দোপাট্টা। এটা প্রাইসও চলে আসবে মাত্র 1400 টাকা। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, দেন বেল আইকন ক্লিক করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।